সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। যারা ইএফটিতে দ্বিতীয় ধাপেও বেতন পান নাই তাদের জন্য একটি খবর হচ্ছে যে যাদের ভুল হয়েছে, যদি ছোট ধরনেরও ভুলও হয়ে থাকে তাহলেও তারা বেতন পাবেন না। আর তাছাড়া অনেকের আছে যে ভুল নেই কিন্তু তারপরেও বেতন পাচ্ছেন না, তাদের কাগজপত্র অবশ্যই মাউশি অধিদপ্তরে আটকে আছে। তো এখান থেকে কিভাবে ছাড়া পাবেন বা কবে পাবেন সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে। তো প্রথমত হচ্ছে যাদের তথ্য মাউশি অধিদপ্তরে আছে তাদেরটা সংশোধন হয়ে গেছে, যাচাই বাছাই চলছে, তারা তৃতীয় ধাপের সাথে বেতন পেয়ে যাবেন। আর যাদের ভুল আছে তারা আজকে থেকে একটি ছোটখাটো সময় দেওয়া হবে। যাদের ছোটখাটো ভুল আছে, যেমন ডট, নামের স্পেলিংয়ে একটা দুইটা অক্ষর, সার্টিফিকেটের সাথে ভোটার আইডি কার্ডের মিল নাই, তাদের জন্য দু একদিনের ভিতরেই সেই সংশোধনীটা দিবে, তাদের ফাইল ব্যাক করা হবে, তারা সংশোধন করে নেবেন। আর যাদের মেজর ভুল আছে তারা একটু সময় লাগবে, তাদেরকে পরবর্তীতে একটা সময় দেওয়া হবে, সেই সময়ের মধ্যে তারা কাগজপত্র ঠিক করে সংশোধন করে আবার মাউশিতে পাঠাতে হবে, তারপর আপনারা পেয়ে যাবেন বেতন। আর তাছাড়া এই বিষয়ে মাউশি অধিদপ্তরের অনেক কর্মকর্তাগণ কিছু কথা বলেছে, তো চলুন দেখি তারা কি বলেছে। এছাড়া গতকাল সোমবার সন্ধ্যায় এ বিষয়ে এক সভা শেষে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে বলেন, দ্বিতীয় ধাপেও যারা ডিসেম্বর মাসের বেতন ইএফটিতে পাননি তাদের বেতন ছাড়ের বিষয়ে আলোচনা হয়েছে। যাদের তথ্য নামের এক অক্ষরের বানান সহ ভুল রয়েছে এবং সংশোধনযোগ্য, শুধু সেগুলোই সংশোধন করে তৃতীয় ধাপের টাকা যত দ্রুত সম্ভব দেওয়ার প্রক্রিয়া শুরু করবে অধিদপ্তর। কর্মকর্তা আরও জানান, তৃতীয় ধাপেও যাদের ইএফটিতে বেতন ছাড় করা সম্ভব হবে না তাদের পরবর্তীতে একটা নির্দিষ্ট তারিখের মধ্যে তথ্য সংশোধন করে পাঠাতে বলবে অধিদপ্তর। তো প্রিয় শিক্ষক, যারা নামের বানান ভুল টুল আছে তারা অবশ্যই চেক দিবেন যে ফাইল ব্যাক হয়েছে কিনা, আর ফাইল ব্যাক হলে দ্রুত সংশোধন করে নেবেন। আর যাদের সংশোধন করার মতো যোগ্য ভুল আছে তারা সেই ভুলগুলো মাউশি নিজেই সংশোধন করে দিবে এবং খুব দ্রুতই তৃতীয় ধাপে টাকা পাঠানো শুরু করবে। তো ধন্যবাদ সবাইকে।